আসসালামু আলাইকুম। কুমিল্লার ঐতিহ্যবাহী কোটবাড়ি এলাকায় অবস্থিত গভর্নমেন্ট laboratory high school. এই স্কুলটি উনিশশো সাতষট্টি সালে স্থাপিত হয়। এটি কোটবাড়ির ভিতরে সবথেকে ভালো মানের একটি স্কুল এবং খুবই জনপ্রিয় একটি স্কুল। এখান থেকে অনেক স্টুডেন্ট বিভিন্ন জায়গায় কর্মরত আছে। এখান থেকে অনেক স্টুডেন্ট আছে যারা বড় বড় জায়গায় বর্তমানে এখন তারা তাদের জীবিকা নির্বাহ করছে। আজ চলে আসলাম গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে। গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের যারা এক্স স্টুডেন্ট আছে তারা যদি আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আপনি কত সেশনে ছিলেন এবং আপনি কোন ক্লাস পর্যন্ত গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে পড়েছেন। গভর্নমেন্ট laboratory high school ইতিহাস ও ঐতিহ্য ঘেরা কোটবাড়ির একটি মনোরম পরিবেশে অবস্থিত এই স্কুলটি। এই স্কুলে ওয়ান থেকে ফাইভ এবং সিক্স থেকে টেন পর্যন্ত স্টুডেন্টরা পড়াশোনা করে থাকে। এখন বর্তমানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাঁচই আগস্টের স্বাধীন হওয়ার পর এই স্কুলের যারা স্টুডেন্ট আছে তারা অসাধারণ কিছু গ্রাফিকি তাদের দেয়ালে তুলে ধরেছেন। এই গ্রাফিকিগুলো কিন্তু স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার প্রতিচ্ছবি হিসাবে প্রকাশ পায় এবং এই স্কুলের যে প্রতিভাবান শিক্ষার্থীরা আছে তাদের গ্রাফিকির মাধ্যমেই তাদের যে মনোভাব এবং দীর্ঘ ষোলো বছরের যে হতাশা বা যন্ত্রণা তারা ভোগ করেছে সেই জিনিসগুলো কিন্তু তারা গ্রাফিকের মাধ্যমে তুলে ধরে। এখানে কিন্তু গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের লোগো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গ্রাফিকই কিন্তু তারা আর্ট করেছে। তো এটা হচ্ছে ল্যাবরেটরি স্কুলের সামনের পার্ট। তো সামনের পার্টে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক গ্রাফিকই তারা করেছে এবং তারুণ্যের বাংলাদেশ। এরপরে আমরা চলে আসলাম গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের যে শহীদ মিনার, এই শহীদ মিনারটাকে তারা আরও সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে। আগে কিন্তু এরকম ছিল না এবং এখন কিন্তু বেশ সুন্দর করে শহীদ মিনারটাকে সাজানো হয়েছে এবং আশেপাশে একটি ব্যারিকেডের ব্যবস্থা করা করা হয়েছে। এবং বর্তমানে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের প্রাইমারি সেকশন। এখানে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত স্টুডেন্টরা পড়াশোনা করে এবং পাশেই রয়েছে উচ্চ মাধ্যমিক সেকশন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সুবিশাল একটি বিল্ডিং, তিনতলার একটি বিল্ডিংয়ের আপনার ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত স্টুডেন্ট যারা আছে তারা এখানে পড়াশোনা করে থাকেন গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের প্রাইমারি সেকশন। এবং পাশেই রয়েছে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের উচ্চ বিদ্যালয় সেকশন। এখানে আপনার ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত স্টুডেন্টরা পড়াশোনা করে থাকে। এখানকার যে পড়াশোনা, এখানকার পড়াশোনা কিন্তু অনেক উন্নত মানের এবং এখানে আপনার তিনটা বিভাগ রয়েছে, সায়েন্স, কমার্স, আর্টস সহ তিনটা বিভাগ রয়েছে। এবং এখানকার যে স্টুডেন্টরা তারা কিন্তু অনেক মেধাবী হয় এবং তাদের যে দক্ষতা ও মেধা সব কিছুতেই কিন্তু তারা অনেক ভালো অবস্থানে যাওয়ার চেষ্টা করে। এই স্কুলে আপনার যেমন রয়েছে রোভার স্কাউট, যেমন রয়েছে আপনার বিএনসিসি সহ আরও অনেক কিছু কিন্তু এই স্কুলে রয়েছে। তো এই স্কুলটি কিন্তু আসলে অনেক সুন্দর এবং এই স্কুলে যারা পড়াশোনা করেছেন তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে এই স্কুল সম্বন্ধে, তাহলে কিন্তু তাদের তারা কিন্তু অনেক ইতিহাস এবং অনেক স্মৃতি বিজড়িত নানা কিছু কিন্তু আপনাকে শেয়ার করবে। এরপরে আমরা চলে আসলাম স্কুলের পিছন সাইডে। স্কুলের পিছন সাইডে আপনার স্কুলের একটি অডিটোরিয়াম রয়েছে এবং পিছনে দেখতে পেয়েছি বিএনসিসি যারা আছে তারা এই প্রতিদিন যে প্রশিক্ষণটা করে সেই প্রশিক্ষণটা কিন্তু তারা করছে। এবং এখানে রয়েছে ল্যাবরেটরি স্কুলের পাশেই রয়েছে একটি মসজিদ এবং ল্যাবরেটরি জামে মসজিদ নামে এটি পরিচিত এবং এখানেই কিন্তু স্টুডেন্টরা নামাজ পড়ে থাকে এবং অনেকেই এখানে নামাজ পড়েন।